শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে সকালবেলা বলতে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, আর দেখো গরমে মুখের অবস্থা কি হয়েছে, ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, চুল টুলগুলো উস্কো খুস্কো। আর কালকে একটুখানি মানে ওই 15 মিনিট মতো, 15-20 মিনিট মতো বৃষ্টি হয়েছে, তার ফলে আজকে বুঝতে পারছো একটু রোদ্দুর হতেই আরও গরম লাগবে, আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আরও গরম পড়বে। তাই এই ঘরগুলো মোটামুটি ঝাড় দিয়ে দিই, ঝাড় দিচ্ছি। আর টিফিন টিফিন কিচ্ছু করিনি, ভাবছি কী করবো। যদি রুটি করি তাহলে ওই হিসেব করে 3-4টে করতে হবে, কারণ গরমে কেউ রুটি খেতে চাইছে না। আবার চিড়ে আছে, আম আছে, দেখা যাক কী করি, মানে কি খাই আর কি। আর কালকে তো জামাই ষষ্ঠী ছিল, তরকারি টরকারি মা পাঠিয়েছে, দু একটা তরকারি আছে। আর আমি দেখি কি করি, ফ্রিজে মাছও আছে, তাই ভাবছি একটু হালকা যাক কী হয়। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। তলা এর জন্য আমি জল দিতে পারি না ওকে, শুয়ে থাকে মেজাজে। বাইরে প্রচণ্ড রোদ্দুর, কিন্তু হাওয়া দিচ্ছে। আমাদের এখানে গাছপালাটা বেশি না, ওই জন্য হাওয়াটাও বেশি। এখন একটু হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে হাওয়া ছেড়ে দিচ্ছে, দিচ্ছে না। বাইরে তাহলে বেশ ভালো লাগে, হাওয়া দিচ্ছে সুন্দর। সুন্দর হাওয়া দিচ্ছে। বেলা 6:30 বাজতে না বাজতেই এত রোদ্দুর। চলো এখন কাজ করতে, যা গরম রোদ্দুর। বাঘ আবার বার হচ্ছে দেখো। কি হলো, কি বলছো তুমি? বাড়াবে? যাচ্ছে বাবা, দেখ যাচ্ছে।
কি হয়েছে? আয়।
গরমে পাচ্ছে না তাও দেখো
যা বেঁচে করেছে যা।
মানুষ এ হয়ে যাচ্ছে, ও বাইরে যাওয়া চাই। চলে চলে চলে, আর রোদ্দুরে থাকে না বাবা, চলে এসো। বুঝেছো, গরমে করছে। জবা ফুলের গাছ হয়েছে, মাঝে মাঝে ফুল হচ্ছিল, আর তার পাশে আর একটা কুমড়ো গাছ হয়েছে। সেই কুমড়ো গাছের মানে পাতাগুলো এত বেড়ে যাচ্ছে, পুরো পেঁচিয়ে রয়েছে জবা গাছটাকে, কিছুতেই বাড়তে দিচ্ছে না। সেই কুমড়ো গাছটাকে ঠিক মজবুত করে মানে ঠিক আয়ত্তে নিয়ে এসে বেঁধে, আমি বলেছি যে বেঁধে উপরে একটু উঠিয়ে দিতে, একটু মাচা করে। তারপরে তারপরে মনে হয় এই জবা গাছগুলো বাঁচবে। আর বন্ধুরা গরমে কিছু করতে ইচ্ছা হচ্ছে না, ঝাড়টা মোটামুটি দিয়েছি, এখনও কিছু সেরকম কাজ নেই। সকালবেলা এই ঘরটাকে মুছবো, আর কেমন লেজি লেজি লাগছে, আর গরমে যেন কিছু ভালো লাগছে না।
বন্ধুরা, প্রচণ্ড গরমের জন্য আলু থালুভাবেই চলে এসেছি। তোমরা একটু মানিয়ে নিও আমাকে, তোমরা তো আমার পরিবার, এই জন্য তোমাদেরকে বললাম। গরমের জন্য দেখো চোখ মুখ কেমন লাগছে, চুল টুলও ভালো করে আঁচড়ানো হয়নি, যা হোক করে চলে এলাম।
ফলগুলো আছে বাইরে রেখেছি, ফ্রিজে ছিল তো, ফ্রিজে ছিল নষ্ট হয়ে যায় যদি আমি স্নান করে আসি, এসে ভাবছি এই ফলগুলো খাবো মুড়ি টুড়ি দিয়ে। বাইরে থাক, কারণ সব ঠান্ডা হয়ে গেলে না খাওয়া যাবে না। পায়েস ছিল, পায়েসও খেলো, এই হচ্ছে। আর এই বাঘা শুয়ে আছে, দুটো পাখা চালিয়ে রাখতে হচ্ছে, কিছু করার নেই। এই শুরু হলো পাখা চালানো, মানে থাকা যাচ্ছে না। আমাদের ঘরে যেন বেশি গরম, কারণ উপরে খোলা ছাদ আর খুব গরম। কালকে একটু বাড়িতে গিয়েছিলাম, আমি স্বস্তি নিঃশ্বাস ফেলেছিলাম, মানে পুরো একটা ফ্যানই চলছে বাড়িতে, এসি নেই, কিন্তু খুব সুন্দর ঠান্ডা একটা, মানে যেহেতু একতলা, দোতলায় ঘর আছে, একতলায় ছিলাম। আর বাঘা নিশ্চিন্তে ঘুমোতে পেরেছে কালকে গিয়ে, নিশ্চিন্তে ঘুমিয়েছিল, ঠান্ডা ঠান্ডা তো। আর এখন অতটা গরম মনে হচ্ছে না, এরপরে আরও গরম বাড়বে এই ঘরে। তো চলো বন্ধুরা, কী করবো শেয়ার করবো তোমরা সেটাই ভাবছি, কারণ কাজ বাজ মোটামুটি করতে হবে। এই রান্না সেরকম নেই, তরকারি টরকারি আছে, দেখি কী করি। আর কদিন ধরে খালি জল ঢালা ভাত খেয়ে যাচ্ছি, আর গরমে কিছু খেতেও ইচ্ছা হচ্ছে না, আর বেশি তেল ঝাল মশলা খাওয়াও যাবে না। কালকে একটু খেয়েছি, খুব একটা রিচ করে না যদিও মা, তাও আজকে একটুখানি ভাবছি একটু পাতলা কিছু করবো।
নিজেদের গাছের জাম,
জামগুলো নষ্ট হয়ে যাচ্ছে,
নিজেদের গাছের জাম বাড়ি
হয়ে গেল। এইগুলো আনা হয়েছিল, এটা পুরোনো বাড়ির সব জাম, ফ্রিজে না রাখলে তো নষ্ট হয়ে যাবে, ওটা রাখতে হয়েছে।
ফ্রিজে রেখে নষ্ট হয়ে যায়।
ওরা আবার বাইরে থাকলে তো আরও, তাহলে প্লাস্টিকের ফুলে তাও রেখেছি।
খেয়ে বললাম না এতে টাটকা টাটকা খেয়ে নাও।
অত খাবো, একটা তো পেট, 14টা খাওয়া যায়। ফলের সময় আম কলা কাঁঠাল আছে এখনো এক গামলা ফ্রিজের মধ্যে।
সবাইকে বললাম দিয়ে দিতে,
সবাই খাবে, মেয়েটাকে তো দিলে।
নষ্ট করলে।
ফল খাবো। ওই যে জাম নিয়ে এসছে ও বাড়ি থেকে, তা ওই প্লাস্টিকের মধ্যে বেঁধে রেখেছিলো, তা আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এখনও ফ্রিজে এক ডেচকি হচ্ছে কাঁঠাল পড়ে আছে। তা অত তো খাওয়া যায় না, ওই খায় আর আমি খাবো হয়তো 3-4টে, বেশি খাই না। অনেকেই কাঁঠাল খায় না, তো কাদের দেবো জিজ্ঞেস করবো কাঁঠাল খাই কি না। পেয়েছি।
কলে চলে গেছে স্নান করবে বলে, পাচ্ছে না বুধু বাবা। এগুলো সব রেখে দিয়েছিলাম বন্ধুরা, মেলা হয়নি, একটু মেলতে যাচ্ছে, ছাদে যেতে ইচ্ছা করে না, এত রোদ্দুর। আর আজকে রান্না বান্না সেরকম কিছু করিনি, তরকারি টরকারি ফ্রিজে প্রচুর পড়ে আছে। আর কালকে রাত্রেবেলা ভাত করেছিলাম, সেই ভাত এখনও আছে, একটা জল ঢালা ভাত আছে, ওই জন্য আর ভাবছি এবেলাটা যা কিছু করে নেবো, তিনজনের হয়ে যাবে। আর যা কিছু খেয়ে নেবো, আর কিছু করলাম না দুপুরবেলা, ওই হয়ে যাবে ওই আমাদের। প্রচণ্ড রোদ্দুর, দেখো ভয় লাগছে। এই জামা কাপড়গুলো মেলে দিই ঝাঁক করে, ছাদে উঠতে ভয় লাগে, প্রচণ্ড রোদ্দুর। মেলে দিয়েছি। এবার তলায় যাই, তলায় গিয়ে বাবা খেতে দেবো, খেয়ে টিয়ে তারপর আমরাও খেয়ে নেবো। যাওয়ার ইচ্ছে নেই। এই দেখ বাইকে আগে কিছু করে নিল। আর চলে আয়, চলে আয়। সব মাঠে খেলছে, ওই দেখ মাঠে সব খেলছে। সন্ধ্যে হয়ে 6টা বাজে, সব মাঠে খেলছে। আর চলে আয়, বৃষ্টি পড়ছে আজকে, হবে কে জানে, গরম পড়েছে। এই দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধে বলতে অনেকটা হয়ে গেছে। আর এই কাজগুলো না এখানে রাখা আছে, টাইম ফুল আর জবা ফুলের গাছটা, এই গাছে একটু জল ঠিক মতো দেওয়া হয়নি। কালকে যেহেতু বৃষ্টি হয়েছে এই জন্য ওই গাছগুলো আর দিইনি। বৃষ্টি মানে বেশিক্ষণ হয়নি তাহলেও, কিন্তু এই গাছগুলো তো জল পাইনি, সেই জন্য একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। তুই আমার ঘো ঘো করছি কেন? একটু ওকে ছেড়ে যদি আমি কিছু যাই, মানে একটুখানি যদি একটুখানি চোখের অগোচর হয়েছি, লাইটটা বন্ধ করে দিচ্ছি, একটু অগোচর, হ্যাঁ যাচ্ছি, একটু অগোচর হয়েছি, তখন ও শুরু হয়ে যাবে। আর লাইটটা জ্বালিয়েছিলাম, লাইটটা বন্ধ করে দিলাম। সন্ধ্যেবেলার টাইমটা লাইটটা বন্ধ করে রাখলেই ভালো হয়, তাহলে ঘরটা ঠান্ডা হয়। এই যে মোটামুটি সব ঘর এই অন্ধকার করে রেখেছি, একটু পরে এইটাও বন্ধ করে দেবো। তো গরম পারা যাচ্ছে না, ঘর তো সব অন্ধকার করে রেখেছি। আর এবার দুটো ঘর, দুটো, একটা উপরে সিলিং ফ্যান, আবার এই table fan, stand fan, table fan সব চলছে, থাকা যাচ্ছে না এত গরম। দিয়ে দিব এই দুটো বিস্কুট খেলে কিচ্ছু হবে না গরমে, এটা খাবে না বলে আবার পায়ের গোড়ায় গিয়ে বসে, হ্যাঁ খাবে না বলে পায়ের গোড়ায় গিয়ে বসে চুপচাপ।
খেয়ে নাও, দুটো বিস্কুট খেয়ে নাও, সেই তো রাত্রিবেলা খাবে, এখন দেরি আছে, খেয়ে নাও, খাও। দুটো বিস্কুট দিচ্ছি বাবা, এই দুটো বিস্কুট খেলে কী হবে না, এই দেখো খাইতে চাইছে না। খাও একটুখানি, খাও, দুটো খাও, খাও। তাকিয়ে দেখে, তাকিয়ে দেখে কত কিছু বলে। আমার বরের পায়ের কোলে গায়ে চলে গেছে, তাদের কিছু না বলতে পারি আমি। তাকাচ্ছে ঘন ঘন। খেয়ে নাও।
স্নান হয়ে গেছি। আর এই দেখো পুরো এই জামাটা পরেছি, নাচ করছিলাম, পুরো ঘেমে গেছি। তো আজকে দুপুরবেলা হচ্ছে সেরকমভাবে কিছু করিনি, ভাতও ছিল আর ও বাড়ি থেকে তরকারি দিয়েছিল, সেইগুলো দিয়ে সব হয়ে গেছে। এখনও চিংড়ি মালাকারি পড়ে আছে, রাত্রেবেলা ভাবছি খাবো না, ওটা যদি খাই কালকে দিনের বেলা খাবো। দু পিস চিংড়ি মাছ আছে, তো আজকে ভাতে ভাত খাবো। তো ভাত বসিয়েছি, তার মধ্যে আলু দিয়েছি সেদ্ধ, আর বাঘার ওই চিকেন ছিল না, চিকেন সেদ্ধ একটু রাত্রেবেলা করছি। আর ভাবছি একটু ঝিঙে আর ঢ্যাঁড়স সেদ্ধ দেবো, এই দিয়ে
রাত্রেবেলা খাওয়া দাওয়া সেরে নেবো, অল্প করে তো খাবো। রাত্রেবেলা কিছু ভালো লাগছে না, মানে সারাদিনই ভালো লাগছে না, যা বিশাল গরম পড়েছে, আর আমি খাচ্ছি একদম অল্প, খেতে ইচ্ছা হচ্ছে না, গরমে খেতে ইচ্ছা হচ্ছে না।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে আবার পরের দিনকে। চলো টাটা, শুভরাত্রি।
বাবলার অবস্থা দেখো, চুপচাপ শুয়ে আছে, আর পারছে না। ও এই বিস্কুট দিলাম, বিস্কুটগুলো খাইনি, ওকে একদম ভাত দিয়ে দেবো একদম খেতে। এখন একটু দেবো না, অল্প করেই দিচ্ছি, কারণ রাত্রেবেলা ডাইজেস্ট করতে পারবে না।